আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নূরানী শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব আপনাদের নূরানী ইংরেজি শিক্ষা তৃতীয় শ্রেণীর যে বইটি রয়েছে সে বইয়ের লেসন 10 নিয়ে। তো বন্ধুরা, লেসন 10-এর আমরা ভিডিও ছেড়েছিলাম। তো লেসন 10-এর ভিতরে পাঁচটি প্রশ্নোত্তর, সরি ছয়টি প্রশ্নোত্তর রয়েছে। তো আমরা এই প্রশ্ন উত্তরগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা আশা করছি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করি খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওতে চলে যাই। প্রথমে যেই প্রশ্নটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি, who, WHO, who is Asad. এর উচ্চারণ হবে এখানে আয়ের মতো, এর উচ্চারণ হবে আ, এস এস এ উচ্চারণ হবে সা, এস এর উচ্চারণ দন্তস্বর মতো, তাহলে এস এ কি হবে সা, ডি এর উচ্চারণ হচ্ছে ডয়ের মতো, দয়ের মতো, আসাদ। আমি কিন্তু এভাবে যে পড়াই এই উচ্চারণগুলোর জন্য কিন্তু আমি যেভাবে পড়াই, তো যারা ভিডিওতে নতুন তাদের যদি বুঝতে সমস্যা হয়, আমি ইংরেজি রিডিং নামে একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্ট থেকে আমার 5-6টা ভিডিও আছে, ওইগুলো আশা করে দেখে নেবেন। তাহলে আপনি সিলেবাস অনুযায়ী পড়াতে আপনি অবশ্যই সক্ষম হবেন এবং আপনার জন্য বিষয়গুলো খুব ইজি লাগবে। কি বলছে, who is Asad, Asad কে, হু অর্থ হচ্ছে কে বা কারা। তো আমরা জানি কি আসাদ কি, আসাদ হচ্ছে একজন বাংলাদেশি। তো আমরা অ্যান্সারটা কি লিখবো, Asad is a Bangladeshi. Bangladeshi, দেখেন BA, BA উচ্চারণ কি বে ব বা, এখানে হবে বা, BA বা, কারণ আমরা শিখেছিলাম যে ভাওয়েল এর উচ্চারণ করকম তিন রকম, এ অ আ এই, চার রকম, এ অ আ এই। দেখেন BA বা, NG এর উচ্চারণ উ এর মতো বা অনুস্বরের মতো, বাং, এল এ লা, বাংলা, DE D হয়, DE দে হয়, আবার DE দে হয়, DE দি হয়, DE দে হয়, এখানে হবে দে, DE দে। এস এস এর উচ্চারণ তালবাসের মতো, SHI কি হবে শি, বাংলাদেশি। তাহলে দেখেন Asad is a Bangladeshi. কোশ্চেনটা কি বলছে, who is Asad, Asad K, answer কি হবে Asad is a Bangladeshi. দুই নাম্বার যে প্রশ্নটা করেছে লক্ষ্য করেন, what, W এর সাথে যদি এইচ থাকে তাহলে হচ্ছে আপনার WH এর উচ্চারণটা হয় হু, হো এর সাথে দেখেন আট, WH উচ্চারণ হো, এ ওয়া, টি এর উচ্চারণটার মতো, what is the name, name, N A নে, এন এ নে, এম ই, লাস্ট এর উচ্চারণটা হবে না। আচ্ছা, আমি উচ্চারণগুলোতে পড়াই দিছিলাম যে এরকম যদি থাকে, ধরেন হচ্ছে প্রথমে যদি এ থাকে লাস্টে যদি ই থাকে, তাহলে এ এর উচ্চারণ হবে এই এর মতো, এই। যেমন এন এই উচ্চারণ হবে নেই, এম এর উচ্চারণ হচ্ছে ম এর মতো, নেম, লাস্ট এর উচ্চারণ হবে না, নেম।
of his country? COUN, কান। দেখেন পাশাপাশি যদি দুইটা ভাওয়েল থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম ভাওয়েলের উচ্চারণ হবে, এই কথাটা মনে রাখবেন। যেমন ও একটা ভাওয়েল, you একটা ভাওয়েল, তাহলে এখানে ইউর উচ্চারণটা হবে না। COU উচ্চারণ হবে কা, কা। COU উচ্চারণ হবে কা। এন এর উচ্চারণ দন্তান্ন মতো। পাশাপাশি যদি দুইটা কনসোনান্ট থাকে তাহলে যুক্তবর্ণ হবে, কিন্তু পাশাপাশি দুইটা কনসোনান্ট থাকলে বা তিনটা থাকলে যুক্তবর্ণ হবে। এন এর জন্য দন্তান্ন, টি এর জন্য টি, আর এর জন্য রফলা, ওয়াই এর জন্য রস্বইকার। আমরা জানি ওয়াই হচ্ছে হাফ ভাওয়েল। I এর উচ্চারণ যেরকম ই I a, Y এর উচ্চারণ কিন্তু ই I, I এর মতোই। তাহলে কি হবে? কান্ট্রি। COUN কান, TRY tree, country. কি হবে? What is the name of his country? তার দেশের নাম কি? এখন দেখেন এই প্রশ্নটার উত্তর দেওয়াটা কত সহজ। আমরা জানি তার দেশের নাম হচ্ছে কি বাংলাদেশ। দেখেন এটা প্রশ্নের ভিতরে আছে, দেখেন the name of his country, তো প্রশ্নের ভিতরে আছে। আমরা লিখবো the name of his country is, লাস্টে লিখবো বাংলাদেশ। তারপরে বন্ধুরা লক্ষ্য করেন পরের যে প্রশ্নটা সেটা বলছে কি রাইট, ডাব্লিউর সাথে যদি আর থাকে অথবা ইস থাকে তাহলে ডাব্লিউর উচ্চারণ হয় না। WRI উচ্চারণ রাই, টি এর উচ্চারণ ট এর মতো, লাস্ট এর উচ্চারণ হবে না, লাস্ট এর উচ্চারণ হবে না। Write the name of five big rivers, RI রি, BERS birds, rivers in Bangladesh. Write the name of five big rivers in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের পাঁচটি বড় নদীর নাম লিখো। বিগ রিভার্স হচ্ছে বড় নদী, নেম হতো নাম, অর্থাৎ বাংলাদেশের পাঁচটি বড় নদীর নাম লিখো। ওখানে আমরা বড় নদীর নাম লিখতেছি। তো নদীর নামের আগে আমরা জানি যে নদীর নামগুলো ক্যাপিটাল লেটারে হবে এবং নদীর নামের আগে কি বসে? আর্টিকেল দি বসে। লক্ষ্য করেন দি পদ্মা, কি হবে? দি পদ্মা, ফি এ ডি ফদ, ফি এ উচ্চারণ হবে ফে ফ ফা, ফি এ এর উচ্চারণ, এর উচ্চারণ চার রকম, এ অ আ এই। ফি এ, ফি এ ডি ফদ, এম এ মা ফদমা, ফি এ ডি ফদ, এম এ মা ফদমা। ইংরেজিতে বলে ফদমা, বাংলায় বলে ফদ্দা। দি ফদ, দি পদ্মা। দি যমুনা, জে এ জ, জে এ জে জ যা, এখানে উচ্চারণ হবে জ, এম ইউ মু, এন এ না, যমুনা, জে এ জ, এম ইউ মু, এন এ না, যমুনা। দি মেঘনা, এম ই মি মে, ইর উচ্চারণ তিন রকম, ই এ আ। এই যে উচ্চারণগুলো বলতেছি, আমার ইংরেজি রিডিং নামে একটা প্লে লিস্ট আছে, ওইখানে গেলে এগুলো কিন্তু পেয়ে যাবেন। ওই ক্লাসগুলো করলে আপনার জন্য এই বিষয়গুলো আরও অনেক বুঝতে সুবিধা হবে। এম ই মে, জি এইচ এর উচ্চারণ হচ্ছে ঘয়ের মতো, মেঘ, এম ই মে, এম ই মি হয়, এম ই মে হয়। জিএইচ এর উচ্চারণ হচ্ছে ঘয়ের মতো, মেঘ, এন এ না, মেঘনা। The Brahmaputra, B R, B R উচ্চারণ হয় ব্র, বি এর উচ্চারণ বয়ের মতো, আর এর উচ্চারণ রফলার মতো। A H, A H, B R A উচ্চারণ হয় ব্র, এস এর উচ্চারণ হয়ের মতো, এম এর উচ্চারণ ময়ের মতো, হ আর ম যুক্ত হলে আমরা জানি এইরকম একটা যুক্ত বর্ণ হয়। তাহলে কি হবে? ব্র ম। ফি ইউটি ফুত, ফি ইউটি ফুত, ফুত আর এ র ফুত্র, ব্রহ্মপুত্র, বি আর এ এইচ ব্র, এম এ ম ভ্রম, ফি ইউটি ফুত আর এ র ফুত্র, ব্রহ্মপুত্র। তারপর লক্ষ্য করেন দি কর্ণফুলি, কে এ আর কর, এন এ ন কর্ণ, এফ ইউ ফু এল আই লি ফুলি, কর ন ফু লি, কে এ আর কর, এন এ ন কর্ণ, এফ ইউ ফু এল আই লি কর্ণফুলি। তারপরে বন্ধুরা লক্ষ্য করেন 4 নম্বর প্রশ্নটা, what do fly F L Y fly on the rivers. What do fly on the rivers. River হচ্ছে নদী, ফ্লাই হতো চলাচল করা, নদীতে কি চলাচল করে? তো আমরা নদীতে কি চলে? নৌকা, স্টিমার, এগুলোই তো চলে। অ্যান্সার কি লিখবো? বোটস। দেখেন এখানে এর উচ্চারণটা হবে না, পাশাপাশি দুইটা বাউল থাকলে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম বাউলের উচ্চারণ হয়। দেখেন বি ও বো, টি এর উচ্চারণ এর মতো, এস এর উচ্চারণ দন্তের মতো, বোটস। এখানে এর উচ্চারণটা হবে না, বোটস। স্টিমার্স, দেখেন এখানেও এর উচ্চারণটা হবে না, এস টি, এস এর উচ্চারণ দন্তের মতো, টি এর উচ্চারণ ট এর মতো, এস টি ই স্টি, এম ই আর মার, স্টিমার, এস এর উচ্চারণ দন্ত steamers, S T E A স্টি, M E R S mars, steamers fly on the rivers. তাহলে দেখেন আমরা হোয়াটের পরিবর্তে কি লিখবো? বোটস, স্টিমার্স, আর বাকিটা প্রশ্ন থেকে দেখে দিয়ে লিখতে পারো, ফ্লাই অন the rivers. তারপর বন্ধুরা লক্ষ্য করেন which, W H, এটা হচ্ছে হু, I C H which, দেখেন ডাব্লিউ এইচ এটা হচ্ছে হু, আই এর উচ্চারণ হবে রস্বইয়ের মতো, সি এইচ এর উচ্চারণ চ এর মতো, which flower, তিন অক্ষরের শব্দাংশে পড়েছিলাম, এফ এল ও ফ্লো, ও এর উচ্চারণ তিন রকম হয়, ফ্লো, ফ্ল, ফ্লা। এফ এল ও এটা উচ্চারণ হবে ফ্লো, ফ্ল, ফ্লা, এখানে হবে ফ্লা, ডাব্লিউ উচ্চারণ ও এর মতো, এফ এর উচ্চারণ ফ এর মতো, এল এর উচ্চারণ ল এর মতো, পাশাপাশি দুইটা যুক্ত বর্ণ থাকলে, পাশাপাশি দুইটা কনসোনান্ট থাকলে একসাথে যুক্ত বর্ণ হয়। এফ এল ও উচ্চারণ হবে ফ্লাউ, এফ এল ও উচ্চারণ হবে ফ্লা, ডাব্লিউ উচ্চারণ মতো ফ্লাউ, E R R flower, is called C A ক, এল এর উচ্চারণ ল এর মতো, ই এর উচ্চারণ হবে না, ডি এর উচ্চারণ ড এর মতো, সি এ ক, এল এর উচ্চারণ ল এর মতো, ডি এর উচ্চারণ ড এর মতো, called our national, N A নে, এন এ নে, N A N T I O N, এটা হচ্ছে হবে শন, শন, TION Shaun, A L Al, national, national, N A N T I O N Shaun, nation, A L Al, national flower. বলছে which flower is called our national flower. Which অর্থ হচ্ছে কোন, which flower অর্থ হচ্ছে কোন ফুল, কল্ড অর্থ হচ্ছে বলা হয় বা ডাকা হয়, ন্যাশনাল ফ্লাওয়ার, ন্যাশনাল তো জাতীয়, ফুল ফ্লাওয়ার তো ফুল, কোন ফুলকে আমাদের জাতীয় ফুল বলা হয়। তাহলে দেখেন এই পুরোটা প্রশ্নের উত্তর কিন্তু আমাদের প্রশ্নের ভিতরে আছে। আমি এই যে which flower যেটা আছে এটার পরিবর্তে শুধু লিখবো লিলি, বাকিটা প্রশ্ন থেকে দেখে দেখে লিখে দিব। দেখেন lily is called our national flower, lily L I Li L Y Li, lily, lily অর্থ শাপলা। দেখেন হুইচ ফ্লাওয়ারের পরিবর্তে কি লিখবো, লিলি লিখে দিব, বাকিটা প্রশ্ন থেকে দেখে দেখে শেষ পর্যন্ত লিখে দিব, আর প্রশ্নের উত্তর লিখলে লাস্টে ফুল স্টপ হবে। তারপরে বন্ধুরা লক্ষ্য করেন, why is it called so, why W H Y why, why অর্থ হচ্ছে কেন, is it called so, এটাকে কেন এমন বলা হয়, sorry why is it called so, এটাকে কেন এরূপ বলা হয়, এটাকে কেন এরূপ বলা হয়। এই যে শাপলা আমাদের জাতীয় ফুল, এটাকে কেন এরূপ বলা হয়। আমরা কি লিখবো, because BE উচ্চারণ হবে বি এর বিই বি সি এ উচ্চারণ হবে ক, এখানে ইউর উচ্চারণটা হবে না, কারণ কি পাশাপাশি দুইটা বাউল আছে। দেখেন সি এ ক, পাশাপাশি দুইটা বাউল থাকলে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম বাউলের উচ্চারণ হয়, কিছু কিছু ওয়ার্ডে পরের বাউলের উচ্চারণ হয়, প্রথম বাউলের উচ্চারণ হয় না। দেখেন এস এর সামনে এবং পিছনে যদি দুইটা ভাউল থাকে তাহলে এস এর উচ্চারণ বর্গীয় জোর মতো হয়, এস এর উচ্চারণ আমরা জানি দন্তস্বর মতো, বর্গীয় জোর মতো। আমি আবারও বলি, উচ্চারণ সংক্রান্ত বা এভাবে যদি পড়াইতে চান বা সিলেবাল অনুযায়ী পড়াইতে চান, আমার ইংরেজি রিডিং নামে একটা প্লেলিস্ট আছে, ওইখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনি খুব সহজে ভেঙে ভেঙে পড়াইতে পারবেন। তাহলে কি হবে, because it blooms, blooms B L double O উচ্চারণ ব্লো, ব্লো, এমন উচ্চারণ ময়ের মতো এস উচ্চারণ মতো, ব্লুমস, ব্লুমস অ্যাবাউন্ডেন্টলি, এ এর উচ্চারণ হবে এ, বি ইউ উচ্চারণ হবে বা, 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 বি ইউ বা, এ বা, এ বা, A B U N অ্যাবা উন, abound, A B U N abound, D A N T dant, L Y ly, abundantly, abundantly, A B U N abound, D A N T dant, L Y ly dantly, Because it blooms abundantly. তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমি বিগত নূরানী তৃতীয় শ্রেণীর যতগুলো ভিডিও বানিয়েছি এগুলো যদি আপনি বুঝতে চান, মানে সিলেবাস অনুযায়ী যদি আরও একটু ভালো করে বুঝতে চান, তাহলে হচ্ছে আমার প্লেলিস্ট থেকে ইংরেজি রিডিং নামে একটা অপশন আছে, ওইখান থেকে প্লেলিস্ট থেকে আপনি ভিডিওগুলো দেখে আপনি ভাওয়েল কনসোনান্টের উচ্চারণগুলো সম্পর্কে ধারণা নিয়ে তারপর যখন ভিডিওগুলো দেখবেন তো আপনার জন্য বিষয়টি আরও অনেক বোঝাটা অনেক সহজ হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।